নমস্কার বন্ধুরা, kajal hessel-এর সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এলাম শাপলা। এই শাপলা দিয়ে বানিয়ে দেখাবো একটু পাতুরি টাইপের শাপলা পাতুরি। তো এর মধ্যে সর্ষে আর নারকেল দিয়ে বানাবো। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে বানাচ্ছি জানি তোমরা সকলেই জানো, তো আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। দেখো শাপলাগুলো কেটে নিয়েছি, কিন্তু তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি। এই দেখো ফুলটা কিন্তু রয়েছে পেছন দিক দিয়ে, একটুখানি টেনে ধরে কয়েকটা আঁশ বের করলাম, দিয়ে আঁশগুলোকে একসাথে ধরে মুট করে এই দেখো যত টানবে তত নিচের দিকে একদম নেমে আসবে। এইভাবে টেনে টেনে একবার ধরে নিলেই হলো, চারিদিক থেকে ছাড়িয়ে এই আঁশের মতো বেরোয়, আঁশটা ধরে টানলেই একসাথে বেরিয়ে যাবে। তাও দেখছি এবার ফুলটা কেটে নিয়ে এদিক থেকে আবার বেরোয় কি না। তো দেখো এখানে অল্প অল্প রয়েছে, ওটাও আমি একটু ছাড়িয়ে আবার উল্টো দিকে টান দেব। এই দেখো এটা বটির দরকার পড়ে না, বটি নিয়ে বসার কোনো প্রয়োজন নেই, এইভাবে হাতে করেই শাপলা কাটা হয়ে যায়। আর এটা কিন্তু গরম গরম ভাতে প্রথম পাতে একদম মানে দুর্দান্ত লাগে খেতে, অনেকটাই ভাত খাওয়া যায় এইভাবে শাপলা রান্না করলে। আর শাপলাটা এই সময় পাওয়া যায় বেশ, দুর্গাপূজার আগে পর্যন্ত এই শাপলাটা পাওয়া যায়, তো এখনই খেতে হবে এইভাবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করছি। তো দেখো কেটে নিলাম, কাটা হয়ে গেল, ধুয়েও নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো এবার দেখো আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটু মানে মেখে রাখছি। ওই মশলাটা যতক্ষণ রেডি করব ততক্ষণ একটু মেখে রাখবো। কেন এটা নুন দিয়ে মেখে রাখছি, এটা হচ্ছে এই বর্ষার সময় হয় তার জলে হয়, আর এর মধ্যে প্রচুর পরিমাণে জল সোপ করা থাকে। তো যখনই রান্না করতে যাব প্রচুর জল বেরিয়ে একদম জলে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে একদম, গলে তো যাবেই, আরও জলে একদম বাজে অবস্থা হয়ে যায়। তো ওর জন্য আমি নুন মাখিয়ে রেখে দিলাম। তারপর দেখো এখানে অল্প সামান্য জিরে আর হচ্ছে 1 স্পুন কালো সর্ষে নিলাম। নিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে, আর এই দেখো সর্ষে মানে নারকেলটা দিয়ে একসাথে সর্ষের সাথে পেস্ট করে নিলাম। এই দেখো আমি এবার ওই নুন মাখিয়ে রেখেছিলাম, ওখান থেকে চিপে চিপে অন্য একটা থালায় তুলে নিয়েছি, ওটা তোমাদেরকে দেখানো হলো না, চিপে তুলে নিয়েছি। দিয়ে কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল দিয়ে সামান্য কালো জিরে দুটো কাঁচা লঙ্কা চেরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই দেখো শাপলাগুলোকে দিয়ে দিচ্ছি।
শাপলাগুলো কিন্তু একদম নুন আন্দাজ মতো দিয়ে দিয়েছি, আর জল বেরিয়েছিল ওটা চিপে চিপে নিলাম। তো খুব একটা এবার রান্না করার সময় জল বেরোবে না, কিন্তু সিদ্ধ তো হতে হবে, তাও যতটুকু বেরোবে ওতেই সেদ্ধ হয়ে যাবে, আর ওকে এক্সট্রা করে আর কোনো জল দিতে হবে না। তো এই দেখো বন্ধুরা, দেখতে থাকো। আমি যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম, নুনটা চিপে নিলাম, কিন্তু ওই জন্য এখন আমি নুন দিলাম না, এখন আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে শাপলাটা এই তেলে একটু ভাজা ভাজা করে নেবো। প্রথমে একটু ভেজে নেবো। পাতুরি বললাম তো, এটা কিন্তু মেখেও বসানো যেত, কিন্তু না, আমি একটু তেলে ভেজে নিচ্ছি শাপলাটা প্রথমে। এতে খুব সুন্দর নরম হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। তো দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায় এই রেসিপিটা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ঘরে করে খেয়ে দেখবে, খেয়ে দেখে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। এই দেখো ভাজা ভাজা হয়ে গেল আমার। হওয়ার পর একটু চারিদিকে ছড়িয়ে দিয়ে মাঝখানে একটু জায়গা করে যে ওই সর্ষে আর নারকেল কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে আমি এবার মাঝখানে একটু দিয়ে দিচ্ছি। মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে একটু হতে দিচ্ছি। মাঝখানে তো চারিদিক থেকে তেলটা এসে মাঝখানেই জমা হয় না, ওই জন্য ওখানেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এটার আন্দাজে আমি নুন, কেন শাপলাতে আমার নুনের কোনো প্রয়োজন নেই। শাপলাতে নুন দিয়ে আমি ডলে রেখেছিলাম, ওই জন্য শাপলাতে আর আলাদা করে নুন দিতে হবে না। তো এবার দেখো, এবার এর সাথে মিশিয়ে নিলাম। সেই ভাজা ভাজা করে রেখেছি শাপলাটাকে এবার এই মশলার সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই ব্যাস একদম রেডি গরম গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। দেখো কি সুন্দর আমার একদম শাপলা কিন্তু রেডি হয়ে এসছে, নামানোর সময় হয়ে গেছে। বেশিক্ষণ লাগে না এই শাপলা তৈরি করতে। তো দেখো নামানোর আগে দিয়ে দিলাম সামান্য চিনি, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ ওই জন্য একটু চিনি দিলাম। একটু চিনি দিলে ব্যালেন্সও হয়, আর যে কোনো তরকারির স্বাদটাও কিন্তু আলাদা হয়, স্বাদটা ব্যালেন্স হয়, টেস্টটা ভালো লাগে। তো দেখো এই দেখো হয়ে গেছে শাপলা, দেখো তাও গলে গেছে, বেশ সুন্দর। এবার নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিলাম। নামিয়ে এটা প্লেটে পরিবেশনের জন্য তুলে নেব।
ব্যাস একদম রেডি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো এই পর্যন্তই মোটামুটি আজকের রেসিপি। তো আবার আসবো অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখো একটা সার্ভিং বোল নিয়ে নিচ্ছি, ওর মধ্যে কড়াই থেকে তুলে নিচ্ছি শাপলাটা। দেখো হয়ে গেল একদম আমার রেডি শাপলার পাতুরি। ব্যাস দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। ব্যাস এই পর্যন্তই, আমি এবার আসি। সকলকে টাটা, বাই বাই।